হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা যারা SSC পাশ করেছো সবার আগে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসছি SSC পাশ করার পর 5টা বিজনেস আইডিয়া। তো যারা ঘরে বেকার বসে রয়েছো তোমরা চাইলে এই 5টা বিজনেস করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা কিন্তু ইনকাম করতে পারো। তো আর দেরি কিসের, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্সপায়ারিং ভিডিও। তো আমাদের লিস্টের বিজনেস আইডিয়া নাম্বার 1-এ রয়েছে প্রোডাক্ট রিসেলিং। তো তোমরা হয়তো যারা ভাবছো প্রোডাক্ট রিসেলিংটা কী, তোমরা যারা জানো না প্রোডাক্ট রিসেলিংটা কী, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, প্রোডাক্ট রিসেলিং হচ্ছে, প্রোডাক্ট মানে হচ্ছে পণ্য, আর রিসেলিং হচ্ছে একটা বিজনেস, বেচা এবং কেনা। তো তোমরা যারা অনলাইনে Facebook, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি সোশ্যাল মিডিয়াতে তোমরা চাইলে কিন্তু তোমাদের পণ্য বিক্রয় করে ইনকাম করতে পারো। তো এই ব্যবসাটা কিন্তু খুবই অল্প পুঁজি থেকে তোমরা শুরু করতে পারো, মিনিমাম 2 কিংবা 5,000 টাকা থেকে তোমরা কিন্তু শুরু করতে পারো। এবং এই বিজনেসটাতে করে তোমরা প্রতিদিন কিন্তু 20% থেকে কিন্তু 50% প্রফিট অর্জন করতে পারবে। তো তোমরা চাইলে প্রোডাক্ট রিসেলিংয়ের ব্যবসাটা কিন্তু তোমরা করতে পারো, এটা কিন্তু খুবই ভালো হবে। তো আমাদের বিজনেস আইডিয়া লিস্টের নাম্বার 2-এ রয়েছে মোবাইল রিচার্জ এবং এজেন্ট। তো তোমাদের গ্রাম কিংবা এলাকা, শহর, তোমাদের মহল্লায় যদি কোনো বিকাশ এজেন্টের কোনো যোগাযোগ লেনদেন না থাকে, তো তোমার জন্য সুবর্ণ একটা সুযোগ রয়েছে। তুমি চাইলে কিন্তু এটা বিকাশ এজেন্ট হয়ে মোবাইল রিচার্জ এবং বিকাশের লেনদেন করতে পারো। তো এই ব্যবসাটা তুমি 5,000 থেকে 10,000 টাকায় কিন্তু শুরু করতে পারবে। তোমার মহল্লায় যে কোনো এক প্রান্তে একটা ছোটো দোকান কিংবা টেবিল বসিয়ে কিন্তু এই বিজনেসটি করতে পারবে। তুমি এই মোবাইল রিচার্জ এবং এজেন্টের ব্যবসা করে কিন্তু প্রতিদিন 200 থেকে 800 টাকা ইনকাম করতে পারো। তুমি চাইলে কিন্তু এই ব্যবসাটিও করতে পারো। তাছাড়া ভিউয়ার্স, আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে ফাস্টফুড বা চা নাস্তার দোকান। বর্তমান সময়ে কিন্তু খুবই জনপ্রিয় ফাস্টফুড এবং চা নাস্তার দোকান। তো তোমরা যদি তোমাদের গ্রামে একটি রেস্টুরেন্ট কিন্তু কফি হাউস বানাতে পারো, তো সেখানে তুমি ফাস্টফুড, চা, নাস্তা, বিস্কিট, কেক ইত্যাদি কিন্তু প্রতিদিন বিক্রি করতে পারো এবং সেখান থেকে কিন্তু তুমি প্রফিট অর্জন করতে পারো। তো চা নাস্তা, বিস্কুট, কেক, কফি, নুডলস ইত্যাদি ফাস্টফুড কিন্তু গ্রামে খুব ভালো মাপেই চলে। আমি নিজেও কিন্তু এই বিজনেসের সাথে সম্পর্কিত। তুমি এই বিজনেসটা সর্বনিম্ন 1000 থেকে 10,000 টাকা ইনভেস্ট করে কিন্তু প্রতিদিন 2000 থেকে 3000 টাকাও প্রফিট করতে পারো। এটা নির্ভর করবে তোমার কাস্টমারের উপর। তো প্রথম পর্যায়ে তোমাকে একটু স্যাক্রিফাইস করতে হবে এবং ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে কাজটি করে যেতে হবে। কেননা এই বিজনেসটি করতে হলে তোমাকে একটু ওয়েট করতে হবে এবং মানুষের সাথে সম্পর্ক বাড়াতে হবে। আস্তে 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 তোমার কাস্টমার বাড়বে এবং আস্তে আস্তে তোমার প্রফিট বাড়বে। এটি তুমি যতদিন বাঁচবে ততদিন তোমার এই বিজনেসটি চলতে থাকবে। তুমি চাইলে কিন্তু এই ফাস্টফুড বা চা নাস্তার দোকান কিন্তু দিতে পারো।
তো আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে মুরগি বা কোয়েল পাখি পালন। তো তুমি চাইলে মুরগি বা কোয়েল পাখি মাত্র 2000 থেকে 7000 টাকা ইনভেস্ট করে একটি স্বল্প পরিসরে কিন্তু কোয়েল পাখি পালন করতে পারো। তুমি এই কোয়েল পাখি পালন করার ফলে 20 থেকে 30 দিনে কিন্তু এটার ফলাফল পাবে। কোয়েল পাখি তুমি বাচ্চা পালন করতে পারো এবং ডিম বিক্রি করে কিন্তু ইনকাম করতে পারো। কোয়েল পাখি প্রতিদিন কিন্তু একটা কোয়েল পাখিতে একটা ডিম দেয় এবং খুবই অল্প পরিমাণে, মনে করেন 50 গ্রাম প্রতিদিন খাবার খাই। আপনি হিসাব করে দেখবেন 25 থেকে 30 দিনে কিন্তু এটার প্রফিট 2000 থেকে 7000 টাকা ইনভেস্ট করে আপনি 10,000 টাকা প্রফিট করতে পারবেন। তো আপনি যদি আমাদের লিস্টে 4 নম্বর বিজনেসটি করতে চান, মুরগি বা কোয়েল পাখির বিজনেস, তো আপনারা চাইলে কিন্তু করতে পারেন। তো ভিউয়ার্স, সর্বশেষ আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে কন্টেন্ট ক্রিয়েটিভ। তো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, YouTube বা Facebook এবং ইনস্টাগ্রাম, টুইটারে যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে আমাদের লিস্টের এই 5 নম্বর কাজটি আপনি করতে পারেন। তো আমি যে কাজটি করতেছি বর্তমানে কিন্তু একটা YouTube এ কন্টেন্ট ক্রিয়েট করতেছি। এই কন্টেন্ট ক্রিয়েটের ব্যবসাটা কিন্তু খুবই উন্নত মানের এবং খুবই আয় এবং লাভজনক বিজনেস। কেননা আপনি খুবই অল্প সময়ের ভিতরে আপনার একটি গুরুত্বপূর্ণ স্কিল, আপনি যে বিষয়ে দক্ষ এবং পারদর্শী সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দিতে পারেন, আপনি খুব শীঘ্রই কিন্তু মনিটাইজেশন পাবেন। তো আপনি মনিটাইজেশন পেয়ে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনি চাইলে Facebook এবং YouTube এ কন্টেন্ট তৈরি করে কিন্তু ইনকাম করতে পারেন। কাট। তো বন্ধুরা, এই ছিল আজকের 5টি বিজনেস আইডিয়া, যেগুলো আপনি SSC পাশ করার পরেও শুরু করতে পারেন, পাশ করার আগেও শুরু করতে পারেন। এই বিজনেসগুলো আপনি পুঁজি কম হলেও চলবে, পুঁজি বেশি হলেও চলবে, লাভ অনেকটাই বেশি এবং ধৈর্য সহকারে আপনাকে এই কাজগুলো করে যেতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে একটি শেয়ার করো, আর এমন ভিডিও আমার চ্যানেলে পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আল্লাহ হাফিজ।